ওনাকে জানানো হয়নি কি আমরা জানি না, এটা কিন্তু এক ধরনের হিপোক্রেসি দিয়ে শুরু হলো।
না, এটা খুব ভালো প্রশ্ন। এক হাতে কোনদিন তালে বাজে না, দুই হাত লাগে, ঠিক আছে? সো সে আমার, আমি তার। Thank you very much.
এটা অত্যন্ত সত্য না
হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ, না না না, সে হলো যে একটা ব্যক্তিগত কাজে যাওয়ার কথা ছিল না, এই দাওয়াত সেই দিয়েছে, এই দাওয়াত সেই দিয়েছে।
একটা হিপোক্রেসি দিয়ে শুরু করলেন।
আমরাও এক ধরনের তার হলো চিফ গেস্ট বা সিনিয়র গেস্ট। এখন বাড়িওয়ালা বাড়িতে নাই, এটা আপনাদের সাথে আমিও প্লাস আমি বলতে চাচ্ছি যে সে মানে একটা জিনিসে যেহেতু জ্যামজটের আমরা অভ্যস্ত, সে আটকে গেছে, কিন্তু আমরা তাকে উনের মতো লোক 28,000 একতারা মার্কা পোস্টার নিয়ে এইখান থেকে
আচ্ছা আকবর ভাই, আপনার কাছে একটা প্রশ্ন, আপনি কি হিরো আলমকে ব্যবহার করেছেন বা হিরো আলম অফিস ব্যবহার করেছে এরকম কিছু?
এখন দেখা যায় সেটা বলতে, কিন্তু আসলে তা না।
ওইখানে দিয়ে আসছে এক বছর আগে। তো আমরা একে অপরের সম্পূরক।
মূলত আমরা আগামী সপ্তাহ থেকে প্রথমে আমরা বঙ্গবন্ধুর মাজার জিয়ারত করব, জিয়াউর রহমানের মাজার জিয়ারত করব, তারপর শাহজালালের যারা মাজার জিয়ারত করে আমরা নির্বাচনের প্রচার শুরু করবো। আর তার আগে এই আলোচনাটা ছিল, এই জন্য আজকের সাংবাদিক সম্মেলন করা।
আচ্ছা, এই প্রশ্নটা নেন লাস্ট। আপনারা সংবাদ সম্মেলন ডেকেছেন ভাই, আপনারা সংবাদ সম্মেলন ডেকেছেন, ডেকে সেটারই পরিপূর্ণতা দিতে পারছেন না, তাহলে আপনারা দেশ চালাবেন কিভাবে?
আপনারা কি তাহলে সুবিধাবাদী মনে করবো? আপনারা সবগুলো দেশ চালাবেন কিভাবে?
অর্থাৎ এইখানে যেটা দেখতেছেন সেটা জাস্ট স্লিপ,
একটা যুক্ত করি, ছোট্ট একটা যুক্ত করি, ছোট একটা যুক্ত করি যে আপনাদের এই যে দেশ, আপনাদের যে দল চালাবেন, সামনে নির্বাচন করবেন, যাই করবেন, আর্থিক যে সঙ্গতি এটা কতটুকু আছে বা এই আর্থিক সঙ্গতিটা কিভাবে কোথা থেকে আসবে অর্থ?
এটা ঠিক আজকে যে আমরা যে বিদ্যুৎ চালাইতেছি, এই বিদ্যুৎ কোথাও মজুত নাই। আমরা পাখির মতো প্রতিদিনের কাজ প্রতিদিন করি, প্রতিদিনের ব্যবস্থা আমরা প্রতিদিন
মানে টাকা কোথা থেকে
না, কিন্তু
করি।
আসবে?
টাকা আছে, টাকা আছে আপনাদের, ইনকাম সোর্স।
আচ্ছা, প্রথম প্রশ্নের উত্তরটা দেন, প্রথম যিনি প্রশ্নটা করছেন তার উত্তরটা দেন।
কোনটা
আপনারা দল চালাবেন কিভাবে?
ফান্ড পান কোথায়? ফান্ড পান কোথায়?
সংবাদ সম্মেলনেরই পরিপূর্ণতা দিতে পারছেন না, দেশ চালাবেন কিভাবে?
বলেন, ফান্ডিংটা কে করবে?
এখানে
আপনারা তো সাংবাদিকদের সাথে
প্রতারণা করলেন আজকে, তো এটা একটা হিপোক্রেসি হয়ে গেল আমাদের।
মিডিয়া দিয়ে উঠছে দেখে আপনারাও চাচ্ছেন মিডিয়ার মাধ্যমে উঠতে তারে ব্যবহার করেন, এইটাই মূলত।
ভাই বাদল, মুজাহিদ ভাই,
তাহলে কি বলতে পারি যে এই নতুন বাংলা দল এক ধরনের
ফান্ড কি?
এ ভাই করেন না, প্রশ্নটার উত্তর দেন
হিপোক্রেসি দিয়ে শুরু করলো, এটাকে আমরা বলতেই পারি?
এখন আপনার স্বাধীনতা আছে, প্লিজ ভাই,
ভাই, প্রশ্নটার উত্তর দেন না
ফান্ডের কথা বলেন না,
ভাই প্লিজ বলতেছি, ধীরে ধীরে বলেন
ভাই, দেশ চালাবেন কিভাবে বলেন? সংবাদ সম্মেলনের পরিপূর্ণতা দিতে পারেন না, দেশ কিভাবে চালাবেন?
ভাই। যে যদি আপনি দেখেন, আপনি যে দৃষ্টিতে দেখবেন, ভালো দেখলে ভালো দৃষ্টিতে দেখতে পারেন, দোষ দেখলে দোষের দৃষ্টিতে দেখতে পারেন। অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্টই, অ্যাক্সিডেন্ট, এটা accident,
আপনাদের এটা কি ভালো দৃষ্টিতে দেখার মতো কোনো বিষয়?
let him finish.
এটা অ্যাক্সিডেন্ট ভাই।
আর ফান্ডের কথা বলেন, ফান্ডের কথা বলেন, ফান্ড।
আবার ধীরে ধীরে
আচ্ছা,
অবস্থা
অ্যাক্সিডেন্টে কেউ আঘাত পেয়েছে, হাত পা ভেঙেছে?
আসতে পারে না।
ঠিক আছে, আর কোনো প্রশ্ন? আর কোনো প্রশ্ন আছে? ফান্ডিং হচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আমরা ওর সাথে আসা, হ্যাঁ ঠিক আছে,
আচ্ছা ভাই শেষ করেন ভাই, শেষ শেষ।
ওকে।
এখানে আমরা কিছুই পাইনি। হিরো আলম বলছে যে 3টায় আসবে, উনি আসেনি। ওনার একজন গেস্ট প্রথমে কথা বললো, এরপরে তো প্রধানমন্ত্রী যিনি সম্ভাব্য হবে উনি কথা বললেন। উনি মানে বস্তুনিষ্ঠ কোনো কিছুই বলতে পারেননি এবং ওনাদের যে নিয়মগুলা লেখা ছিল যে ওগুলাতে বলা ছিল যে বিয়ে করলে ভাতা দেওয়া হবে, তারপর সম্মাননালয় খোলা হবে, 1,20,00,000 বেসামরিক সেনা নিয়োগ দেওয়া হবে, মানে খাদ্যশস্যের জন্য। এগুলো আসলে কতটা ফলপ্রসূ হবে? আর সবচেয়ে বড় কথা হচ্ছে হিরো আলম সম্মেলন ডেকে উনিই ছিলেন না, উনি টাইম মতো আসতে পারেন।
এটা হচ্ছে যে কোনো ইস্যুতে হয়তো আমরা সংবাদ সংগ্রহে যাই, আমরা যে কোনো জিনিস অথেন্টিক বা হিরো আলমের কোনো না কোনো মিডিয়া গ্রহণযোগ্যতা আছে বিধায় এতগুলো মিডিয়া আসে। এবং এদের মূল টার্গেট হচ্ছে যা দেখলাম যে ভাইরাল হওয়ার ধান্দা, এরা ভাইরাল হতে চায়। এই কারণে যেখানে হিরো আলম আমার মতে যে সংবাদ সম্মেলন ডাকে তার নিজেরই একটা বিবেকে থাকে, স্বয়ং আমাদের প্রধানমন্ত্রী পর্যন্ত সাংবাদিকদের ডেকে যখন সংবাদ সম্মেলন
এখানে প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতিকে অসম্মানী করা,
মূলত যা মনে হচ্ছে এরা আসলে চায়, এদের টার্গেট হচ্ছে ভাইরাল হওয়া, এর বাইরে কিছু না।
প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতিকে অসম্মানী করা হচ্ছে কিনা আপনি একজন গণমাধ্যম কর্মী হিসেবে কি মনে করেন?
হ্যাঁ অবশ্যই, কারণ আমরা যে বাংলাদেশের নাগরিক, আমাদের দেশকে নিয়ে আমাদের প্রবাসে যারা আছে তারা গর্ব করে। আমাদের দেশের আজকে যেভাবে যে সরকারই আসুক না কেন চায় যে দেশের উন্নয়ন ঘটানোর জন্য, কোনো সরকার আসলে চায় না যে তার নিজের দেশ অধপতন হোক। প্রত্যেক দলের উদ্দেশ্য থাকে হয়তো নিজ দলকে তারা সক্রিয় রাখে।
এখানে একটি আমি আরেকটি প্রশ্ন আপনার কাছে করতে চাই,
এই ক্ষেত্রে সে রাষ্ট্রপতি নামক শব্দটা আর প্রধানমন্ত্রী নামক শব্দটাকেই অপমান করা হচ্ছে।
এবং সেই সঙ্গে যে এতগুলো গণমাধ্যম কর্মীরা এসেছে তাদেরকে অসম্মানী করা হয়েছে কিনা আসলে সংবাদ সম্মেলনের মাধ্যমে?
হ্যাঁ, গণমাধ্যম কর্মীদেরকে তো অবশ্যই এটা অসম্মানই করা, কারণ কি গণমাধ্যম কর্মীরা এসছে একটা সঠিক বার্তা নিয়ে যে একটা দল ঘোষণা করা হবে, সেই দলের সারমর্ম সবকিছু জানানো হবে, তো সেখানে যে ঘোষণা করবে সেই নাই, তো তাহলে কাদের উদ্দেশ্যে জানানো হবে? আর যারা যে লোকগুলো এখানে সংবাদ সম্মেলন করছে, দেখলাম একটা গেস্ট, সে নিজেকে গেস্ট দাবি করে, সে এসে মিডিয়ার সামনে কথা বলার সাথে সাথে।
এই ধরনের এইগুলা নিয়ে আইনসঙ্গতভাবে কোনো ব্যবস্থা নেওয়া যায় কিনা বা নীতি আপনি বলবেন কিনা আপনি একজন গণমাধ্যম কর্মী হিসাবে?
হ্যাঁ অবশ্যই অবশ্যই ডিজিএফআই, এনএসআই আমার মতে সবকিছু নিয়ম মেনে চলা উচিত, নিয়মের বাইরে। হ্যাঁ, সে যেমন আমরা যদি দেখি যে গণ অধিকার পরিষদও একটা দল, তারা তাদের দ্বন্দ্বে আছে, কিন্তু তারা কিন্তু সাংবাদিকদের নিয়ে এই ধরনের কোনো কিছু ছেলে খেলা করে না। রেজা কিবরিয়া এক সাইডে যায়, বিভিন্ন আরেক সাইডে যায়, কিন্তু নিজেদেরকে বাঁচায় রাখে এভাবে। আর এইখান যেটা হচ্ছে এদের মূল উদ্দেশ্য হচ্ছে টার্গেট, এদের নাই দুইজন জনসমর্থন, তারা আসছে দল গঠন করতে।
তারা এই যে রাষ্ট্রপতি পদপ্রার্থী এবং প্রধানমন্ত্রীর পদপ্রার্থী হওয়ার যোগ্যতা রাখে কিনা বা তাদের নাম ব্যবহার করতে পারে কিনা,
ইভেন না না, অর্থাৎ আমরা মূলত সমস্যা হচ্ছে কি, সমস্যা হচ্ছে দুইটা কথা বলতে পারলে যদি ভাইরাল হওয়া যায় লস কি?
তাহলে তাই বলে কি প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতির নাম নিয়ে ভাইরাল হতে হবে?
এখন এটা কারণ হচ্ছে দেখেন, আজকে সে যদি নিজেকে প্রধানমন্ত্রী দাবি করে, একটু পরে কিন্তু আপনারা সেটা ফেসবুকে দিবেন, ইউটিউবে দিবেন, দেওয়ার পরে যখন তাকে 10 জন দেখবে, 100 জন দেখবে, তখন সে নিজেও নিজেকে সেলিব্রিটি দাবি করবে। এবং এক্ষেত্রে যে রাজনৈতিক ইস্যু, সেটাকেও অপমান করা হলো।
অবভিয়াসলি হচ্ছে এক ধরনের অপমান এবং সাংবাদিকদের ইনসাল্ট করা এক ধরনের। সে সংবাদ সম্মেলন ডেকেছে এবং সে নিজেই আসেনি, তারা এবং তারা সে বলেছে এবং সে প্রেস রিলিজে বলা আছে যে সেও থাকবে না।
না, তারপর হচ্ছে একটা দল নতুন অবস্থা, অর্থাৎ প্রথমেই তার এই অবস্থা, অর্থাৎ তার প্রধানমন্ত্রী।
সেটা তো বলার অপেক্ষা রাখেনি। যেই দলটি প্রথম অবস্থায় এইভাবে ম্যানেজমেন্ট করতে পারে, যারা মিসম্যানেজমেন্ট করে, তারা হচ্ছে যাদের গোড়ায় গলদ থাকে, তারা ভবিষ্যতে কি করবে সেটা খুব সিম্পলি বোঝা যায় যে তারা আসলে একটা লেজে গোবরের অবস্থা করে ফেলবে। এই ছোটখাটো একটা সংবাদ সম্মেলন যারা ম্যানেজমেন্ট করতে পারে না, তারা একটা দেশকে কিভাবে পরিচালনা করবে? তারা তো দেশ পরিচালনা করতে লেজে গোবরের অবস্থা করে ফেলবে, সেটা খুব সহজে অনুমেয় এবং সেটা খুব সহজে পরিষ্কার।
আসলে হিরো আলম একজন কন্টেন্ট ক্রিয়েটর, আমরা তাকে ইউটিউবের সুবাদেই দেশ জাতি তাকে চিনতে পেরেছে। আমি, আপনি, আপমর, দেশ বিদেশ সবাই তাকে কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে, একজন অভিনেতা হিসেবে তাকে মানুষ চিনে জানে। তবে এইটুকু হয়তো বলা যায়, বাংলাদেশের বৃহৎ একটা রাজনৈতিক দল বিএনপি মাঠে না থাকার কারণে হিরো আলমদের মতো অভিনেতারা নির্বাচনী ফিল্ডের মধ্যে একটা সুযোগ পাচ্ছে। মানুষ তথাকথিত কি যেন একটা কারণে সরকারের বিরুদ্ধে অবস্থান থাকার কারণে, সরকারের বিরুদ্ধে এবার যেই থাকুক না কেন, সেরকম একটা সুযোগেই হিরো আলমের মতো লোকের একটা অভিষেক ঘটছে। আসলে বাংলাদেশের প্রেক্ষাপটে রাজনীতি করার মতো হিরো আলমের যেই দক্ষতা, সক্ষমতা, যেই জ্ঞান, প্রজ্ঞা, এগুলো তার নাই বললেই চলে। তাকে রাজনীতিতে আসতে হলে, আমি আর আপনাকে বলে শেষ করি, তারপর আপনি কোশ্চেন করেন, হিরো আলমকে রাজনীতিতে আসতে হলে অন্তত 100-200 বছরের রাজনীতি সম্পর্কে তার ধারণা নিতে হবে। বাংলাদেশের ইতিহাস, ঐতিহ্য হাজার বছরের যেটা রয়েছে সেগুলো সম্পর্কে তার ধারণা নিতে হবে। কোনটা গণতন্ত্র, কোনটা রাজতন্ত্র, তারপরে কোনটা আসলে আমাদের সমাজতন্ত্র, এই জিনিসগুলোকে পরিপূর্ণভাবে তার গবেষণা, অ্যানালাইসিস করে তারপরে রাজনৈতিক একটা দর্শন ক্রিয়েট করে তাকে রাজনীতির মাঠে আসা উচিত। তো তদুপরি আমি আসলে যেটা আসলে বলতে চাচ্ছি, হিরো আলমের রাজনীতি করার মতো এখনো সেই সক্ষমতা তৈরি হয় নাই। যে কথাটা আমি কিছুক্ষণ আগে বলেছি, বন্যারা বনে সুন্দর, শিশুরা মাটি করে, সেক্ষেত্রে হিরো আলমকে বলবো রাজনীতির মাঠ ছেড়ে দিয়ে তাকে অভিনয়ের মধ্যে মনোযোগ দিতে। আপনাকেও রাজনীতি করার অধিকার দিয়েছে, এখন আপনি কি গুলশানের মতো আসনে যদি এমপি নির্বাচন করেন সেটার জন্য কি আপনি ক্যাপাবল? আশা করি উত্তর পেয়ে গেছেন।